জাল সার্টিফিকেট, প্রায় সাড়ে চারশোরও বেশি birth certificate, death certificate জাল। একটা চক্র কাজ করেছে। এই চক্রের মাথাকে মাথা একজন data entry operator kharibari হাসপাতালে। এই ডেটা এন্ট্রি অপারেটরের নাম হচ্ছে পার্থ সাহা। মূল পান্ডা বলা হচ্ছে এই জাল চক্রের। পার্থ সাহা গ্রেপ্তার। গ্রেপ্তার পার্থ সাহা কোথা থেকে, কিভাবে গ্রেপ্তার? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, কিভাবে গ্রেপ্তার করা গেল পার্থ সাহাকে?
অতনু, সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় যে জাল জন্ম মৃত্যুর সার্টিফিকেট কাণ্ড এই kharibariতে ঘটেছিল। একবারে হাসপাতালে বসে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট করা হচ্ছিল, পুরোটাই একেবারে জাল পদ্ধতিতে এবং তাকে মোটা অঙ্কের টাকা নিচ্ছিল। আর সমস্ত কিছুর অভিযোগ উঠছিল data entry operator এই পার্থ সাহার বিরুদ্ধে। যে পার্থ সাহা ঘটনা ঘটার পর থেকে কিন্তু প্রায় গা ঢাকা দিচ্ছিল এবং পুলিশের কাছে খবর ছিল যে Nepal এ কোনো জায়গায় তিনি কিন্তু আস্তানা বেঁধে রয়েছে। পরে পুলিশ খবর পায় Nepal এর ভদ্রপুরে তিনি কিন্তু একবার ডেরা ডেরা বেঁধে রয়েছেন এবং সেখান থেকেই প্রায় যোগাযোগ চলতো। পরবর্তীকালে পুলিশের কাছে খবর আসার পর তিনি কিন্তু তার আস্তানা বদলের চেষ্টা করেন এবং তিনি বিহারে যাওয়ার পথেই বাংলার সীমান্ত হয়ে বিহারে প্রবেশ করার আগেই ডাঙ্গুজোত এলাকা, kharibari সেই ডাঙ্গুজোত এলাকা থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং এই পার্থ সাহাকে আজ শিলিগুড়ি মহকুমাতে তোলা হয়েছে। তবে পার্থ সাহা দেখা যায় যে পার্থ সাহা এই গোটা ঘটনায় তিনি প্রায় স্বীকারোক্তি দিয়ে এক প্রকার মুচলেখা জমা দেন kharibari ব্লক স্বাস্থ্য আধিকারিককে এবং সেই মুচলেখা অনুযায়ী পরিষ্কার বোঝা যায় যে সাড়ে চারশোখানা জন্ম মৃত্যু সার্টিফিকেট তিনি করেছেন পুরোটাই জাল পদ্ধতি অবলম্বন করে। আর এই কাজে তাকে বরাত দিত অপর এক data entry operator, যিনি নকশালবাড়ি bdo office এ data entry operator Bangla সহায়তা কেন্দ্রের সেই নবজিৎ গুহনিয়োগী, যাকে গত মঙ্গলবার কিন্তু kharibari থানার পুলিশ প্রায় দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করেছে। আর এই মনোজিতের মোবাইল থেকে একাধিক নথিপত্র, একাধিক নাম্বার পাওয়া গিয়েছে, যা কিন্তু ইতিমধ্যে তদন্ত ক্ষেত্রে অনেকটাই সুবিধা পাচ্ছে পুলিশ।
হুম,
তবে জেলা পুলিশ সুপার জানাচ্ছে শুধুমাত্র নবজিৎ বা পার্থ নয়, এছাড়া আরও বেশ কিছু নাম তারা পেয়েছে যারা এই চক্রের সঙ্গে যুক্ত ছিলেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সাড়ে চারশোর উপরে যে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট এই kharibari হাসপাতাল data entry operator Partha Saha করেছিলেন, সেই জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট কি কি কাজে ব্যবহার করা হচ্ছিল এবং সেগুলো বাতিলের পদ্ধতি বা কি, সে বিষয়ে অবশ্যই স্বাস্থ্য ভবন তা তৈরি করা শুরু করেছে।
হ্যাঁ,
তারা বিভিন্নভাবে রিপোর্ট তৈরি করে যে সমস্ত জাল নথিপত্র তৈরি হয়েছিল তা বাতিলের কাজ কিন্তু শুরু করা হয়েছে। তবে এই ঘটনায় যে প্রসঙ্গ আসছে যে রেজিস্ট্রার, যার হাতে জন্ম মৃত্যু সার্টিফিকেটের সমস্ত তথ্য থাকে, যিনি মূলত ওটিপির মাধ্যমে এই জাল জন্ম মৃত্যু মৃত্যু জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি প্রণয়নের কাজ করেন, সেই রেজিস্ট্রার ডক্টর প্রফুল্ল মিন, তাকেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি।
রাইট,
তবে পার্থ এবং নবজিৎ দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চায় পুলিশ এবং আজ পার্থকে শিলিগুড়ি মহকুমাতে তোলা হয়েছে।
ঠিক ঠিক, ধন্যবাদ।
ও যখন অ্যারেস্ট হয়েছে তো আর কিছু লোককে নাম যদি বলে আমার, আমরা তাদের নাম খতিয়ে দেখবো।
কোনো কিছু নতুন তথ্য আপনারা পেয়েছেন স্যার, মানে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে ভালো কিছু?
এই কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
শিক্ষক নিয়োগের পরীক্ষা সেপ্টেম্বরে শেষ হয়ে গিয়েছে, এবার ইন্টারভিউ বাকি। তো সেই ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে না নিয়ে রিজিয়ন বেসিসে করতে চাইছে স্কুল শিক্ষা দপ্তর। কেন এসএসসি কেন করতে চাইছে ইয়েতে রিজিয়ন ওয়াইজে? স্কুল সার্ভিস কমিশন চাইছে যে যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়।
দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল গত এপ্রিলে গোটা প্যানেলটাই বাতিল করে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়েছে school service commission. Nine ten এবং ইলেভেন টুয়েলভের এই নিয়োগ প্রক্রিয়া তারা দ্রুত শেষ করতে চায়। তাই কমিশন ঠিক করেছে, পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের ইন্টারভিউ এবার কেন্দ্রীয়ভাবে নেওয়া হবে না, ইন্টারভিউ হবে রিজিয়ন ভিত্তিক। স্কুল সার্ভিস কমিশনের পাঁচটি রিজিয়ন রয়েছে, প্রতিটি রিজিয়নে ইন্টারভিউ নেওয়া হবে যাতে কম সময় লাগে, দ্রুত নিয়োগ করা যায়। আগামী মাসের শুরুতেই পরীক্ষার উত্তরপত্র ওয়েবসাইটে আপলোড করবে এসএসসি। জানা গিয়েছে, প্রথমে ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউ প্রক্রিয়া পনেরো দিনের মধ্যে শেষ করতে চায় এসএসসি। এরপরই শুরু হবে নাইন টেনের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ। সব ইন্টারভিউই হবে রিজিয়ন ভিত্তিক। গত তেসরা এপ্রিল এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর। তাদের মধ্যে কে যোগ্য, কে বেআইনিভাবে চাকরি পেয়েছেন, এ নিয়ে নানা প্রশ্ন ওঠে। এরই মধ্যে শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। গত সাত এবং চোদ্দই নভেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়, বাকি রয়েছে ইন্টারভিউ। এবছরের ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় স্কুল সার্ভিস কমিশন, যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করা যায়। Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
খড়ার পুরসভার অফিসের ছবি দেখবেন, অফিসে তালা লাগানো। দেখুন, কেন অফিসে তালা লাগানো কেন? একটা কাজের দিন, প্রচুর মানুষ আসেন। আসলে এই তালা লাগিয়েছেন কাউন্সিলর ফাল্গুনী মিশ্র। তার অভিযোগ, কাউন্সিলরদের না জানিয়ে চুপি চুপি ছুটির দিনে অডিট হয় এখানে, তাই তিনি তালা লাগিয়ে দিয়েছেন। জানবেন বিস্তারিত, সুকান্ত রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুকান্ত,
দেখো অতনুদা, প্রথমেই জানিয়ে রাখি যে খড়ার পৌরসভা তৃণমূল পরিচালিত, সেই পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফাল্গুনী মিশ্র তিনি কিন্তু একটা অভিযোগ করেছেন যে পৌরসভার ভিতরে বেআইনি কাজ হচ্ছে এবং অভিযোগটা কিন্তু সম্পূর্ণ চেয়ারম্যানের বিরুদ্ধে। পুরো তিনি যেটি অভিযোগ আকারে জানিয়েছেন যে হঠাৎ দেখা যায় ছুটির দিনে পৌরসভার ভিতরে কাজ হচ্ছে এবং সেই জায়গায় দেখা যাচ্ছে বাইরের কোনো এজেন্সির লোক তারা কিন্তু অ্যাকাউন্ট সেকশনে কাজ করছেন, তাতেই কিন্তু তিনি অভিযোগ করেন। এবং শুধু তাই নয়, একটি ফাইল নিয়ে তিনি পালিয়ে যান এবং পৌরসভার গেটে তালা দিয়ে দেন। এরপরেই তিনি কিন্তু ফাঁড়িতে যান এবং থানায় জানান এবং পৌরসভার চেয়ারম্যানকেও জানান বলে অভিযোগ। অপরদিকে পুরো বিষয়টি নিয়ে কিন্তু বিরোধী রাজনৈতিক দল, বিরোধী কাউন্সিলর তারা কিন্তু বলছে যে তৃণমূলের কাজই এইরকম বেআইনি কাজ করা। পুরো বিষয়টি কিন্তু আমরা পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলইয়ের কাছে গিয়েছিলাম, তিনি অবশ্য জানিয়েছেন যে নিয়ম মেনেই কাজ হচ্ছে, পৌরসভা কোনো এজেন্সিকে দিয়ে তারা কিন্তু অ্যাকাউন্টসের কাজ করেন, সেই কাজই হচ্ছিল, কিন্তু ছুটির দিনে সেই কাজ কেন?
হুম হুম
তার উত্তরে তিনি জানান যে অনেক দিন আগেই জানানো হয়েছিল, এজেন্সি তারা সময় করে ওই দিনটি বেছে নিয়ে তারা এসেছিল, অতএব বেআইনি কোনো কাজ হয়নি বলে পৌরসভার চেয়ারম্যান কিন্তু দাবি করছেন। অতনুদা।
ধন্যবাদ।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল, উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি কাউন্সিলর বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই কাউন্সিলর কী কারণে এই জিনিসটা ঘটালেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।